দর্শক, আপনারা যারা লাইভটি দেখছেন, আপনারা দেখছেন যে মার্চ ফর থার্টি ফাইভ চাকরিতে প্রবেশের বয়সীমা তিরিশ থেকে বাড়িয়ে পঁয়ত্রিশের দাবিতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের পাদদেশ থেকে আসলে শাহবাগের প্রজন্ম চত্বরে, যেটি আসলে অনেকক্ষণ আগে শুরু হয়ে শুরু হয়ে এখনো ঢাকা বিশ্ববিদ্যালয়ের অলিতে গলিতে আসলে মার্চ ফর থার্টি ফাইভ প্রোগ্রামটি চলছে। একই সাথে বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে শাহবাগ থেকে শুরু হয়ে আসলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের পাদদেশ হয়ে আবারও শাহবাগ অভিমুখে যাচ্ছে। আপনারা আপনারা যারা লাইভটি দেখছেন এবং যারা আসলে মন থেকে চান যে চাকরিতে প্রবেশের বয়সীমা তিরিশ থেকে বাড়িয়ে পঁয়ত্রিশ করা হোক, আপনারা লাইভটি শেয়ার করে দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিবেন।
বয়সীমার শৃঙ্খল, বয়সীমার শৃঙ্খল।
দর্শক, আপনারা যারা লাইভটি দেখছেন, আসলে আপনারা যারা আসলে মন থেকে চান যে চাকরিতে প্রবেশের বয়সীমা তিরিশ থেকে বাড়িয়ে পঁয়ত্রিশ করা হোক, আপনারা লাইভটি শেয়ার করে দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিবেন।
এই সারা বাংলার কোনো সংগ্রামী আছে?
আচ্ছা আচ্ছা আপনারা যারা লাইভটি দেখছেন এবং আপনারা যারা আসলে মন থেকে চান যে চাকরিতে প্রবেশের বয়সীমা তিরিশ থেকে বাড়িয়ে পঁয়ত্রিশ করা হোক, আপনারা আসলে আপনারা আসলে লাইভটি শেয়ার করে দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। একই সাথে একই সাথে যেটি বারবার দেখানোর চেষ্টা করছি যে আসলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যেসব শিক্ষার্থীরা আসলে আহত হয়েছেন তাদের প্রতি সুস্থতা এবং যারা নিহত হয়েছেন তাদের প্রতি শ্রদ্ধা জানিয়ে মার্চ ফর থার্টি ফাইভ যে প্রোগ্রামটি আসলে সাধারণ শিক্ষার্থীরা নিচ্ছেন চাকরিতে প্রবেশের বয়সীমা তিরিশ থেকে বাড়িয়ে পঁয়ত্রিশের দাবিতে, এই মুহূর্তে ঠিক ঢাকা বিশ্ববিদ্যালয়ের রোকেয়া হলের সামনে আসলে যদি একটু দেখানোর চেষ্টা করে দেখেন, ঠিক রোকেয়া হলের ঠিক উল্টা দিকে লাইভ, রোকেয়া হলের ঠিক উল্টা দিকে আসলে মিছিলটি চলছে। যারা আসলে চাচ্ছে যে দ্রুত সময়ের মধ্যে চাকরিতে প্রবেশের বয়সীমা পঁয়ত্রিশের পক্ষে আসলে প্রজ্ঞাপন দিয়ে দ্রুত সময়ে। এ রতন ভাই, কোনটাতে দেখছি একটু লাইভ লাইভ
প্রজ্ঞাপন দিয়ে সুতো রক্ত।
যাই হোক, আপনারা যারা লাইভটি দেখছেন আপনারা লাইভটি শেয়ার করে দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি।
সেই নেতা সেই কর্মী। বাংলায়, লোকসভায় বাংলায়।
দর্শক, আপনারা যারা লাইভটি দেখছেন এবং যারা আসলে আপনারা যারা আসলে মন থেকে চাচ্ছেন যে চাকরিতে প্রবেশের বয়সীমা তিরিশ থেকে বাড়িয়ে পঁয়ত্রিশ করা হোক, তারা লাইভটি শেয়ার করে দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আমরা এই মুহূর্তে এই মুহূর্তে আসলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রোকেয়া হল এবং বিসি চত্বর হয়ে মিছিলটি প্রদক্ষিণ করে আবারও মিছিলটি চলে আসছে। এই মুহূর্তে রাজু ভাস্কর্যের পাদদেশে ঠিক কাছাকাছি চলে আসছে এবং এখান থেকে আবারও লাইভ আবারও মিছিলটি আসলে শাহবাগের প্রজন্ম চত্বরের অভিমুখে মিছিলটি মার্চ করবে। জানেন যে আজকে আসলে চাকরিতে প্রবেশের বয়স পঁয়ত্রিশের পক্ষে দ্রুত প্রজ্ঞাপনের জন্য আসলে মার্চ ফর থার্টি ফাইভ এর প্রোগ্রামটি চলছে এবং তারা আসলে শাহবাগে পুলিশের সাথে বাধার সম্মুখীন হয় এবং একই সাথে সেই বাধাকে আসলে অতিক্রম করে সব ধরনের বৈষম্য, আসলে চাকরির যে বৈষম্য, সেই বৈষম্যটি দূর করার জন্য আসলে
Action to
সেই বৈষম্যটি দূর করার জন্য শিক্ষার্থীরা আসলে মিছিলে মিছিলে মার্চ ফর ডেমোক্রেসি যে প্রোগ্রামটি সেটি আসলে জানান দিচ্ছে। তো আপনারা যারা লাইভটি দেখছেন এবং আপনারা যারা আসলে মন থেকে চাচ্ছেন যে চাকরিতে প্রবেশের বয়সীমা তিরিশ থেকে বাড়িয়ে পঁয়ত্রিশ করা হোক, আপনারা লাইভটি শেয়ার করে দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিবেন।
দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত, রক্তের
দর্শক, আপনাদেরকে বলে রাখি যে মিছিলটি এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঠিক রাজু ভাস্কর্যের পাদদেশে মিছিলটি অবস্থান করছে এবং একই সাথে মিছিলটি রাজু ভাস্কর্যের ঠিক পাশে, আমরা যদি দেখাচ্ছি দেখার চেষ্টা করি টিএসসি এবং রাজু ভাস্কর্যের ঠিক পাশেই মিছিলটি অতিক্রম করছে এবং এই মিছিলটি এখন এটি হয়ে রাজু ভাস্কর্য হয়ে আবারও শাহবাগের অভিমুখে যাচ্ছে এবং যেটি বলছে যে শাহবাগ প্রজন্ম চত্বরে কিছুক্ষণ আগে শিক্ষার্থীদের সাথে আসলে পুলিশের যে বাধার সম্মুখীন হয় এবং সেই বাধাকে টপকিয়ে আসলে এক পর্যায়ে শিক্ষার্থীরা আবারও রাজপথে নেমে পড়েন এবং সব ধরনের যত বাধা আছে সেই বাধা অতিক্রম করে আসলে পুলিশি বাধা অতিক্রম করে তারা মিছিলটি নিয়ে আবারও রাজু ভাস্কর্য হয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় বিসি চত্বর হয়ে রাজু ভাস্কর্য হয়ে মিছিলটি আসলে আবারও আবারও শাহবাগের অভিমুখে যাচ্ছে। যেহেতু প্রোগ্রামটি মার্চ ফর থার্টি ফাইভ, সেই মার্চের অভিমুখে আসলে প্রোগ্রামটি যাচ্ছে। তো আপনারা যারা লাইভটি দেখছেন এবং একই সাথে বলে রাখছি, আপনারা আমাদের মিজানুর রহমান খোকন ভাই সহ রাজ ভাই, নিজাম ভাই, আরো অনেকে লাইভ দেখছেন, আপনারা লাইভটি দেখছেন, লাইভটি শেয়ার করে দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিবেন।
পঁয়ত্রিশের শত্রুরা, পঁয়ত্রিশের শত্রুরা, পঁয়ত্রিশের শত্রুরা, সারা বাংলার কোন সমাজের কোনো জায়গা আছে? আমাদের কোনো শক্তি আছে? আমাদের কোনো প্রাণের দাবি আছে? আমাদের কোনো মনের দাবি আছে? আমার হৃদয়ের কোনো দাবি আছে? সারা বাংলার ছাত্র সমাজের কোনো আগুন আছে? ও সেই দাবি শক্তি যোগাও, শক্তি যোগাও, তরুণ সমাজ, শক্তি যোগাও, শক্তি যোগাও, শক্তি যোগাও। Action to action, action to action, পঁয়ত্রিশের অ্যাকশন, এ পঁয়ত্রিশের শত্রুরা, এ পঁয়ত্রিশের শত্রুরা, এ পঁয়ত্রিশের শত্রুরা, এ পঁয়ত্রিশ তেত্রিশ বুঝি না, এ পঁয়ত্রিশ তারা মানব না, এ পঁয়ত্রিশ তেত্রিশ বুঝি না, এ পঁয়ত্রিশ তারা মানব না। ও অ্যাকশন টু অ্যাকশন, ও অ্যাকশন টু অ্যাকশন, এ পঁয়ত্রিশের অ্যাকশন, রক্ত,
দিব রক্ত,
বাচ্চা পোলাপান গুলো অ্যাটেন্ড হচ্ছে কেন, এটা একটু দেন না সাক্ষাৎকার। একুশ বাইশ বছরের পোলাপান আসছে, কেন আসছে ওটা শুনেন ওদের কাছ থেকে। একুশ বাইশ বছর বয়স ওরা কেন আসছে কি এগুলো শোনেন।
রতন ভাই, আরো এখানে এই মিছিলে আসার আসলে কারণ কি?
আমি মাত্র শহীদ পুলিশ স্মৃতি কলেজ থেকে বের হয়ে সাত কলেজে অধ্যয়নরত আছি। এখানে বড় ভাইরা যে দাবি নিয়ে আসছে, এই দাবিটা যৌক্তিক দাবি, এটা মানা উচিত।
কেন মানা উচিত?
এখানে দেখা যাচ্ছে এখন আমরা সাত কলেজে ভর্তি হয়েছি, এখানে ভর্তির পরে এখনো মেরিট শেষ হয় না। অনেক প্রাইভেট ভার্সিটি ওখানে সেমিস্টার শেষ হয়ে গেছে, এখানে অনার্স শেষ করতে করতে সাত আট বছর লেগে যায়। সেই হিসেবে দেখা যায় ছাব্বিশ সাতাশ বছর এখানে শেষ হয়ে যায়। তাদের চাকরির বয়স সময় থাকে মাত্র দুই তিন বছর। সেক্ষেত্রে পঁয়ত্রিশ বছর একটা যৌক্তিক দাবি, সেটা মানা উচিত।
ধন্যবাদ। আমরা আসলে এই মুহূর্তে এই আন্দোলনে দীর্ঘদিন থেকে রাজপথে আসলে দুজন সহযোদ্ধা বা পঁয়ত্রিশ আন্দোলনে দীর্ঘদিন থেকে রাজপথে মামুনুর রশিদ রতন এবং সাইদুর রহমান সোহাগকে দেখছি। রতন, আসলে এই মিছিলের আজকে মার্চ ফর থার্টি ফাইভ এর সর্বশেষ মানে সামনে আসলে কি করতে চাচ্ছেন?
আপনারা জানেন যে আজকে আমাদের মার্চ ফর থার্টি ফাইভ আমাদের আজকে কর্মসূচি ছিল। উক্ত কর্মসূচির মাধ্যমে আমরা আমরা এই প্রধান উপদেষ্টাকে উপদেষ্টাকে জানান দিতে চাই যে এই পঁয়ত্রিশ দীর্ঘ বারো বছরের একটা যৌক্তিক দাবি, এটি যেন অনতি বিলম্বে আগামী তিরিশ তারিখের মধ্যে আমাদের এই যৌক্তিক দাবিটি মেনে নেওয়া হয়। নতুবা আমরা সারা বাংলার ছাত্র সমাজ নিয়ে আমরা আগামী তিরিশ তারিখে আমরা চূড়ান্ত শিক্ষার্থী সমাবেশ বসাবো।
আরেকটু পিছনে, আরেকটু পিছনে, আরেকটু পিছনে, ব্যাস ব্যাস। সাইদুর রহমান সোহাগ, আমরা আসলে আপনার কাছে জানতে চাইবো।
ভাই বোনেরা, আপনারা জানেন যে আমাদের মার্চ ফর থার্টি ফাইভ।
পুলিশের সাথে কথা বলে আসছি, আসার সময় কোনো ঝামেলা নেই। এসএসবি এনএসবি সবাই মিলে মিটিং করতেছে। ভিডিও আপনি লাইভে আছেন? ভিডিও করতে পারলে ভালো হতো। আপনার ফোন কই? একটু ফুটেজ নেওয়া লাগবে। আপনার ফোন কই? রতন ভাই, আপনার ফোন কার কাছে? হারুন কই? হারুন, এ জনি ভাই, দেখি জনি ভাই, আপনার আপনার ফোনটা কই? একটু ফুটেজ লাগবে। আপনার ফোন কই? ভিডিওটা অন করে আমাকে একটু দেন, আমি একটু ফুটেজ নেবো শুধু। ভিডিও করবেন, আমাকে দেন একটু, আমি দিয়ে দিচ্ছি আবার। ভিডিওতে যাই, আমাকে একটু দেন। দর্শক, আপনারা যারা লাইভটি দেখছেন, আসলে চাকরিতে প্রবেশের বয়স ত্রিশ থেকে বাড়িয়ে পঁয়ত্রিশের দাবিতে মার্চ ফর থার্টি ফাইভ যে প্রোগ্রামটি চলছে, আমরা সেখান থেকে সরাসরি লাইভে যুক্ত আছি। আপনারা যারা লাইভটি দেখছেন এবং একই সাথে যারা আসলে মন থেকে চান চাকরিতে প্রবেশের বয়স সীমা ত্রিশ থেকে বাড়িয়ে পঁয়ত্রিশ করা হোক, অবশ্যই লাইভটি শেয়ার করে সবাইকে দেখা সুযোগ করে দিবেন। দেখি
দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্তের বন্যা,
দেখি দেখি
রক্তের বন্যা, রক্তের বন্যা, এবার চাই প্রজ্ঞাপন, এই আর নয় প্রজ্ঞাপন, এই এবার চাই প্রজ্ঞাপন। পঁয়ত্রিশের শত্রুরা, পঁয়ত্রিশের শত্রুরা, এক দুই তিন চার, এ পঁচিশ আমার অধিকার, এই এক দুই তিন চার, পঁয়ত্রিশ আমার অধিকার।
দেখি দেখি দেখি
ও প্রজ্ঞাপন না,
দেখি ব্যাক দেখি।
পঁয়ত্রিশ আমার ঠিকানা। দিয়েছিল রক্ত, দিয়েছিল রক্ত, রক্তের বন্যা, পুলিশ দিয়ে আন্দোলন, এই মামলা দিয়ে আন্দোলন, এই হামলা করে আন্দোলন, এই হামলা করে আন্দোলন, এই জেল খাটিয়ে আন্দোলন, এই জেল খাটিয়ে আন্দোলন, তিরিশের তিনশো, তিরিশের তিনশো,
আপনারা যারা লাইভটি দেখছেন একই সাথে বলে রাখছি যে মার্চ ফর থার্টি ফাইভ এর প্রোগ্রামটি শাহবাগ আসলে প্রজন্ম চত্বরের সাধারণ শিক্ষার্থী যারা আছেন আসলে পুলিশের বাধার মুখে পড়েন এবং সেই বাধা অতিক্রম করে আবারও রাজপথে সাধারণ শিক্ষার্থীরা নেমে পড়েন। এখনো আবারও ঢাকা বিশ্ববিদ্যালয় ঘুরে আবারও শাহবাগের প্রজন্ম চত্বর অভিমুখে মার্চ ফর থার্টি ফাইভ এর মিছিলটি যাচ্ছে। আপনারা যারা লাইভটা দেখছেন আসলে লাইভটা শেয়ার করে দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিবেন।
জেগেছে, জেগেছে, এই ছাত্র সমাজ জেগেছে, লেগেছে, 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 রক্তের বন্যায়, রক্তের বন্যায় এগিয়েছিল রক্ত, এগিয়েছিল রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, আর নয় কার্যক্রম, পুলিশ দিয়ে আন্দোলন।
যদি না আসে এবার চাই প্রজ্ঞাপন, বন্ধ করা যাবে না।
যারা আপনারা যারা লাইভটি দেখছেন, আমরা চাকরিতে প্রবেশের বয়স ত্রিশ থেকে বাড়িয়ে পঁয়ত্রিশের দাবিতে আসলে মার্চ ফর থার্টি ফাইভ এর প্রোগ্রামটি ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন গলি ঘুরে আসলে বিসি চত্বর হয়ে পায়রা চত্বর হয়ে রাজু ভাস্কর্য হয়ে আবারও মিছিলটি শাহবাগ অভিমুখে যাত্রা করছেন এবং গত কিছুক্ষণ আগে ঠিক এই শাহবাগে আসলে পুলিশের বাধার মুখে পড়েন এবং সেই বাধাটি টপকিয়ে সাধারণ শিক্ষার্থীরা আবারও মিছিল নিয়ে রাজপথে মার্চ ফর থার্টি ফাইভ এর প্রোগ্রামে নেমে পড়েন। একই সাথে এখনো সেই মিছিলটি আবারও শাহবাগ অভিমুখে যাচ্ছেন। আপনারা যারা লাইভটি দেখছেন এবং যারা আসলে মন থেকে চাচ্ছেন চাকরিতে প্রবেশের বয়সীমা ত্রিশ থেকে বাড়িয়ে পঁয়ত্রিশ করা হোক, আপনি লাইভটি শেয়ার করে দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দেবেন।
ভাইদের বাংলায়, বুদ্ধ ভাইয়ের বাংলায়, একাত্তরের বাংলায়, সারা বাংলায় খবর দে, পুলিশের খবর দে, চলে চলে খবর দে, ছাত্র সমাজ খবর দে, যুব সমাজ খবর দে। ও আমার সোনার বাংলায় বৈশাখে ঠাঁই নাই, তাইলে অ্যাকশন টু অ্যাকশন,
আমি নিচে ভিডিওটা আমাকে দিয়ে
অ্যাকশন, পঁয়ত্রিশের অ্যাকশন, ছাত্র সমাজের অ্যাকশন, সারা বাংলার অ্যাকশন, দাবির অ্যাকশন, দাবির অ্যাকশন, আন্দোলনের অ্যাকশন, ছাত্র সমাজের অ্যাকশন, অ্যাকশন টু অ্যাকশন।
এক মিনিটের মিছিল দিতে স্যার।
লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই, লড়াই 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 চাই। দিয়েছে তো রক্ত, রক্তের বন্যায় বেঁচে যাবে অন্যায়, রক্তের বন্যায়। Action to action, পঁয়ত্রিশের অ্যাকশন।